কাহার গলায় পরাবি গানের রতনহার, কাহার গলায় পরাবি গানের রতনহার। তাই কি বীণায় লাগালি যতনে নূতন তার, কার গলায় পরাবি গানের রতনহার। কানন পড়েছে শ্যামল দুকুল আমের শাখাতে, নূতন মুকুল নবীনের মায়া করিল আকুল হিয়া তোমার। তাই কি বীণায় লাগালি যতনে নূতন তার, কার গলায় পরাবি গানের রতনহার। যে কথা তোমার কোনো দিনও আর হয়নি বলা, নাহি জানি কারে বলিবারে করে উতলা। তাই বলিবারে করে উতলা। যে কথা তোমার কোনো দিনও আর হয়নি বলা, নাহি জানি কারে বলিবারে করে উতলা। তাই বলিবারে করে উতলা। দক্ষিণ পবনে বিহ্বলা ধরা, কাকলি কুজনে হয়েছে মুখরা, আজি নিখিলের বাণী মন্দিরে খুলেছে দ্বার। তাই কি বীণায় লাগালি যতনে নূতন তার, কাহার গলায় পরাবি গানের রতনহার? তাই কি বীণায় লাগালি যতনে নূতন তার? কাহার গলায় পরাবি গানের রতনহার?